একদিন একটা ব্যক্তি মুসা আলাইহিস সালামকে গিয়ে বলছে, হে নবী, আমি আপনার একটা কথা বলতে চাই। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কি কথা বলেন? সে ব্যক্তি বলছে যে, হুজুর, আমি সমস্ত পশু পাখির ভাষা জানতে চাই, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন, আমি যাতে করে সমস্ত পশু পাখির ভাষা জানতে পারি। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এটা তো বড় একটা বেকায়দা কথা, কারণ আল্লাহ পাক যদি মানুষের জন্য এটা কল্যাণকর হতো যে পশু পাখির ভাষা মানুষ জানলে উপকার হতো, তাহলে সমস্ত জীবজন্তুর ভাষা আল্লাহ পাক লোকদেরকে শেখাইতেন। আল্লাহ পাক তো এটা করেন নাই, সুতরাং যেহেতু এটা করেন নাই, অবশ্যই এর মধ্যে আল্লাহ পাকের নিদর্শন রয়েছে, এটা করা যাবে না। সে ব্যক্তি একজন নাসর বান্দা হয়ে মুসা আলাইহিস সালামকে বলছে, হে নবী, আমি কোনো কথা শুনতে চাই না, কমপক্ষে দুইটা পশুর কথা যেন আমি জানতে পারি, একটা হচ্ছে কুকুর আর একটা হচ্ছে আমার বাড়ির মোরগ। আমার বাড়ির কি মোরগ। সে ব্যক্তি যখন তিনি দোয়া করলেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুলে বললেন, আল্লাহ, তুমি এই ব্যক্তিকে এই দুইটা পশুর ভাষা বোঝার মতো দক্ষতা তুমি দান করো। নবীর দোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে মঞ্জুর হয়ে গেছে। সেই ব্যক্তিটা বাড়িতে আসে। পরের দিন সকালে সেই বাড়ির দাসী একটা নষ্ট রুটি রাত্রে যেটা খেয়ে ছিল, এই রুটিটা বাইরে ছুঁড়ে মারল। ওই বাড়িতে আছে একটা কুকুর, সেই কুকুরটা গিয়ে ওই রুটিকে ধরবে, খাবে। এমন অবস্থায় বাড়ির মোরগটা ছুটে এসে সেই টুকরো যে একটা রুটি, ওটা নিয়ে দৌড় মারল। এবার ওই কুকুরটা ভেজায় মন খারাপ। সে কুকুরটা বলছে, আচ্ছা, তুমি আমার মুখের খাবার তুমি কেন নিলে? সে মোরগ বলছে, আফসোস করো না, আগামীকালকেই আমাদের মালিকের যে সবচাইতে পছন্দের ঘোড়া, এটা মারা যাবে, এটা মারা গেলে এর ঘোড়া গোস্ত তুমি খায়। এগুলো কিন্তু গল্প না, এগুলো হাদিস বলতেছে। এখন যেটা বলতেছে এটা হাদিস বলতেছে, সহি কথা বলতেছে। মুসা আলাইহিস সালাম যখন এই দোয়া করেছেন, সেই ব্যক্তিটা বলল, আরে পশু পাখির ভাষা শিখে তো বড়ই ভালো। সঙ্গে সঙ্গে তার তার যে সহযোগী তাকে সাথে নিয়ে ঘোড়াটাকে নিয়ে বাজারে গিয়ে বিক্রি করে দিল, কিছু টাকা পাইছে। তারপরের দিনেও কিছু খাবার আবার যখন উঠানের মধ্যে দিল দাসী, সেই মোরগটা আগের দিনের মতো ওই খাবারটাকে নিয়ে আবার চলে গেল। সে কুকুরটা মুখটা নাড়ে আর বলে, তুই তো বেজায় খারাপ রে, প্রত্যেক দিন তুমি আমার খাবারটা তুমি খালি ছিনিয়ে নিচ্ছ, কি ব্যাপার তোমার? বলে, আফসোস করো না, আমাদের যে মুনিব তার যে সবচেয়ে পছন্দের উট আছে, ওই উটটা কালকে সকাল সাতটার সময় মারা যাবে, তুমি আফসোস করো, এই উটের গোসল তুমি খায়ো। যখন এটা বললো, সেই লোকটা সেই উটটাকে বাজারে বিক্রি করে দিল।
এরপরে তার পরের দিনে একই মানে একই অবস্থা, খাবারটা মোরগটা নিয়ে চলে গেল। সে কুকুর বলতেছে, আজকে তোকে আজকে তোকে আমি আমার গিলে খাই বলা। এবার ওই মোরগ বলতেছে, আমাকে খায় লাভ নেই, শোনো, আগামীকালকে আমাদের মুনিব মারা যাবে। কি? আমাদের মুনিব মারা যাবে। এই মুনিব যে মারা যাবে, মুনিবের মৃত্যু তিন দিন পর বড় ধরনের একটা খাবারের ব্যবস্থা করা হবে, তুমি হাড্ডি গুড্ডি খায়ও। হাড্ডি গুড্ডি তো আর আমার পক্ষে খাওয়া, আমি মোরগ, আমার আমার পক্ষে তো হাড্ডি খাওয়া সম্ভব না, তুমি হাড্ডি খায়। যখন এটা শুনছে বেচারা মন বড়ই খারাপ, আরে বাবা কি সর্বনাশে কথা। সে ব্যক্তিটা চলে গেছে মুসা আলাইহিস সালামের কাছে। হযরত মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলছে, হুজুর আমি বড়ই ভুল করে ফেলেছি, আপনি আমাকে মাফ করেন। আর আমি যে পশু পাখির ভাষা, এটা আমার থেকে আল্লাহ পাক যেন উঠিয়ে নেয় সে ব্যবস্থা আপনি করেন। আর হুজুর আমার তো আগামীকাল মৃত্যু, একটু দেখুন তো হায়াত বাড়ানো যায় কিনা। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, শোনো, কামান থেকে যদি একবার গুলি সরে, ওই গুলিটা তো আর কামানের মধ্যে দেওয়া যায় না, ঠিক তেমনি তোমার মৃত্যুটা নির্ধারণ হয়ে গেছে। তোমার হায়াত তোমার হায়াত আরও ছিল, কিন্তু তুমি নিজের ভালোর দিক তুমি খেয়াল করে তুমি পরের ক্ষতি করেছো। তোমার ঘোড়াটা আগামীকাল মানে তার পরের দিন মারা যায়, তো তুমি এই ঘোড়াটা বিক্রি করেছে, একটা মানুষ আশা করে সেটা কিনেছে, সে কিনে তো সে তো লস খায় না, ঠিক কিনা? সে উট কিনেছে, একই অবস্থা, এত টাকা দিয়ে উট কিনে তুমি তো তোমার অর্থ পেয়েছ, কিন্তু ওই ব্যক্তিটা তো লস খায় না। এজন্য পরেই ক্ষতি করেছো তুমি, আল্লাহ পাক হায়াতকে কমায় দিচ্ছে। এজন্য যারা পরের ক্ষতি করবে, উলাইকা ফি দালালিম বাঈদ, এরা হচ্ছে স্পষ্ট ভ্রান্তির মধ্যে রয়েছে। অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, যারা পরের প্রতি হিংসা করে, যারা পরের ক্ষতি চায়, এদের হায়াত কমে যায়। এদের হায়াত কি হয়? এদের হায়াত কমে যায়। হায়াত লম্বা, আল্লাহ পাক আপনার হায়াতকে সংকীর্ণ করে দেবে। প্রিয় ভাইরা আমার, এজন্য সবাই পরের জন্য দোয়া করি বেশি বেশি করে, অন্যের জন্য দোয়া করে বেশি বেশি করে। আপনাদের এলাকার মাদ্রাসার জন্য দোয়া করেন বেশি বেশি করে, বিরোধিতা করেন না। কমপক্ষে যদি মাদ্রাসার পক্ষে থাকতে না পারেন, কমপক্ষে বিরোধিতাটা করেন না, আপনার হায়াত কমে যাবে। এই কাজ মোটেই করা যাবে না। মাদ্রাসা কেমনে সামনে আগানো যায়, এই চিন্তাধারা আমাদের সবার থাকতে হবে।